নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বেগুন দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বেগুন দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি দেখুন এখানে কিন্তু একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণের করব, তাই একটা বেগুন নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণের করতে চান তাহলে সমস্ত কিছু বেশি করে নেবেন একটু। দেখুন আমি এখানে বেগুনটা নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে প্রথমে কেটে নেব। বেগুনের বোটাটা আমি প্রথমে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে বেগুনটাকে এইভাবে প্রথমে মাঝখান থেকে দুফালি করে নেব। দেখুন বেগুনটা মাঝখান থেকে কেটে নিলাম। এবারে বেগুনটাকে দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে বেগুনটা কেটে নিতে হবে। তারপরে আমি বেগুনটাকে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নেব। যেভাবে আমরা ঠিক নিম বেগুন বানাই, নিম বেগুনের সময় যেরকমভাবে কাটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক এইভাবে ছোট ছোট করে কিন্তু বেগুনটা কেটে নিতে হবে। আর এইভাবেই আমি পুরো বেগুনটাকে প্রথমে কেটে নেব। বেগুনটা আমি এখানে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর অন্যদিকে একটা বাটিতে অল্প জল নিয়ে নিয়েছি। এইবারে বেগুনগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে বেগুনগুলোকে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি এখানে দেখুন জল পাল্টে পাল্টে কিন্তু বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে বেগুনগুলো আমি এখানে দেখুন দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমি বেগুনের মধ্যে দিয়ে দেব। এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ মতো অল্প সামান্য একটু চিনি। এই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে বেগুনের মধ্যে এই সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নেব। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নিতে হবে। বেগুনের মধ্যে আমি এখানে সমস্ত মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এইবারে আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব।
বেগুনের মধ্যে আমি মশলা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা যতক্ষণ ঢাকা দিয়ে রাখা আছে ততক্ষণ দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমার দেখুন দুই চামচ বেসন নিলাম। দুই চামচ বেসনে কিন্তু আমি এখানে দু চামচই চালের গুঁড়ো দেব। মানে এখানে যতটা বেসন নেবেন ততটাই কিন্তু চালের গুঁড়ো দেবেন, তাহলে এটা মুচমুচে হবে বেশি। দেখুন আমি কিন্তু যেহেতু অল্প বেগুন নিয়েছি, ব্যাটারটা এখানে অল্প বানাচ্ছি। আমি দু চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ি নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, তার কারণ বেগুনে নুন মাখানো আছে, তাই এখানে আন্দাজ মতো নুন দিলাম। দেবো এখানে অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। আর এখানে আমি রেখেছি কালো জিরে অল্প একটু রেখেছি, এখানে হিং অল্প সামান্য একটু হিং রেখেছি। হিংয়ের ফ্লেভারটা যদি আপনারা পছন্দ করেন তাহলে এর মধ্যে হিং দেবেন, আর যদি মনে করেন যে না আপনারা পছন্দ করেন না তাহলে এটা দেওয়ার দরকার নেই। আর রেখেছি এক চিমটির মতো খাবার সোডা। আমি এখানে সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গোলমরিচ গুঁড়োরও ব্যবহার করতে পারেন। দেখুন সমস্ত কিছু কিন্তু আমি এখানে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিলাম। মেশানো কিন্তু আমার দেখুন হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একেবারে কিন্তু অনেকটা জল আপনারা দেবেন না, এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হলে চলবে না, একটু মোটা করে ব্যাটারটা রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে দেখুন আমি কিন্তু এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বেশ কিন্তু একটু মোটা আছে, আর এইভাবে মোটা করেই কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো এইভাবে একটু ফেনিয়ে নিয়েছিলাম। ফেনিয়ে নেওয়ার ফলে এটা কিন্তু আরও ভীষণ ভালো খেতে হয়। দেখুন বেসনটা হালকা হয়ে যায় অনেকটা, এতে কিন্তু খেতে ভালো হয়। আমি এখানে দেখুন বেসনটা এইভাবে ফেনিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করে নিতে পারেন। এবারে তেলটা একটু প্রথমে গরম করে নিতে হবে।
তেলটা আমার এখানে দেখুন বেশ গরম হয়ে গেছে। আর এবারে আমি অন্যদিকে যে বেগুনটায় মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ঢাকাটা আমি এখানে খুলে নিলাম। নিয়ে আমি একটা করে বেগুন এইভাবে নেব, নিয়ে এইভাবে দেখুন বেসনে কোট করে নেব। এইভাবে কিন্তু খুব ভালোভাবে বেসনে কোট করে নিতে হবে। আর এক্সট্রা যে বেসনটা সেটা ফেলে দেব। দিয়ে এইভাবে কিন্তু বেগুনগুলো আমি ভেজে নেব। দেখুন ঠিক একইভাবে আবারও কিন্তু বেসনে বেগুনগুলো কোট করে নিলাম। নিয়ে এইভাবে আপনি তেলের মধ্যে দিয়ে দেবেন। আর এইভাবে কিন্তু দেখুন লাল লাল করে আমি ভেজে নেব। আপনারা এই স্ন্যাক্সটা চা বসিয়ে দিয়েও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন এবারে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি কিন্তু এগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। আমার কিন্তু এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। আর তেলটা গরম করে নিয়ে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে আপনারা একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেবেন। এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়, একদম মুচমুচে হয়, খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন আপনারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনারা চাটা বসিয়ে দিয়ে কিন্তু খুব সহজে এগুলো বানিয়ে নিতে পারবেন। বেগুনি তো আমরা অনেকভাবেই খেয়েছি, একবার বেগুন দিয়ে এই স্ন্যাক্সটা বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন আবারও কিন্তু বেসনে কোট করে নিলাম। আর কোট করে নিয়ে কিন্তু এক্সট্রা যে বেসনটা সেটা ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। দিয়ে প্রত্যেকটা কিন্তু আমি এই একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বেগুনের স্ন্যাক্স রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু খুব কম উপকরণে এবং কম সময় তৈরি হয়ে যায়। আপনারা চা বসিয়ে দিয়ে ঝটপট কিন্তু এটা বানিয়ে নিতেই পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।